নমস্কার বন্ধুরা, আজকে একটা শোল মাছের ঝাল এই রান্নার রেসিপি নিয়ে চলে এসেছি। প্রথমে কাঁচা মাছগুলোকে লবণ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে, কারণ এই মাছগুলো কিন্তু একটু নাল নাল হয়। তো তারপরে ধুয়ে নিয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। কড়াইতে তেল গরম করে নিয়ে মাছগুলো এক এক করে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। প্রত্যেকটা মাছ কিন্তু লাল করে ভেজে তুলব, পুরো পোড়া পোড়া লাল করব না, তাহলে বেশি স্টিফ হয়ে যাবে। আবার কাঁচাও রাখবো না। তো এমনভাবে রান্না আর ভাজা ভাজা করে তুলে নিতে হবে সব সব মাছটা। এদিকে আলু আমি একটা বড় সাইজের আলু কেটে ভালো করে ধুয়ে রেখেছি। আবার একটা টমেটো দানা ছাড়িয়ে ভালো করে ধুয়ে দানা ছাড়িয়ে কেটে রেখে দিয়েছি। এরপর আরও একটুখানি তেল দিয়ে দুটো শুকনো লঙ্কা, ছোটো চামচের এক চামচ সাদা জিরে, হাফ চামচ কালো জিরে দিয়ে একটু নাড়াচাড়া করে কেটে ধুয়ে রাখা আলুগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এর মধ্যে বড় সাইজের একটা পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো পেঁয়াজটা নরম হওয়ার জন্য। এরপর আরও একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি যে একটা টমেটো ধুয়ে দানা ছাড়িয়ে কেটে রেখে দিয়েছিলাম, সেই টমেটো আর পাঁচটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিচ্ছি। আমি কিন্তু কাঁচা লঙ্কা বেটে দিইনি, এখানে চিড়েই দিয়েছি। এটাও ভালো করে নাড়াচাড়া করে এর মধ্যে এক চামচ লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণটা একটু বেশি দিতে হবে, কারণ যাতে পুড়েও না যায় আবার কমও না হয়। আপনারা আপনাদের টেস্টের মতন লবণ দেবেন। এরপরে যখন নরম হয়ে গেছে মশলাগুলো, তার মধ্যে দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর হাফ ইঞ্চি মতন আদা দিয়ে, আর দিয়েছি ছোটো চামচের এক চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে রং হয়। এরপর একটু জল দিয়ে ভালো করে কষতে হবে। শুকনো অবস্থায় কষলে কিন্তু পুড়ে যেতে পারে। তার মধ্যে গরম, এরপরে গরম করা জল আমি দিয়ে দিলাম ঝোল হবার মতন। আমাদের যতটা লাগবে ততটা দিয়েছি, আপনারা ঝোল ঝোল যতটা চাই ততটাই জল দেবেন। দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে এরপরে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে ছেড়ে দেব। সমস্ত মাছ ছেড়ে দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে ফোটাবো, যাতে ঝাল আর লবণ মাছগুলোর মধ্যেও খুব সুন্দরভাবে ঢুকে যায়। তাতে কিন্তু মাছের টেস্টগুলো আরও বেড়ে যাবে। এইভাবে কিছুক্ষণ ফোটাতে হবে এবং তারপরে ঢাকা দিয়ে নাড়াচাড়া করে আবার একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। মাছের ঝোল কিন্তু একদম রেডি। খুব টেস্ট হবে, এমন করে খেয়ে দেখবেন, জানাতে ভুলবেন না। Thanks for watching.